পেশেন্ট নিয়ে আইছে, নাম হচ্ছে ফয়সাল আহমেদ। তাদের road traffic accident নিয়ে হসপিটালে নিয়ে আইছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ঘটনা হচ্ছে বক্সনগর টু কমল রোডে গাড়ির সঙ্গে বাইকের মুখোমুখি হচ্ছে। তো যে সময় আনা হয়েছে, সব কিছু পরীক্ষা নিরীক্ষা দেখা করার পরে দেখা গেল যে এটা ব্রট dead, road traffic অ্যাক্সিডেন্টের কারণে মাথার মধ্যে ভীষণ আঘাত পাইছে, তার জন্য হেড ইঞ্জুরির কারণে মারা গেছে।
বিশেষলি ইনজুরিটা হয়েছে মাথায়?
মাথা ইন্টারনাল ইঞ্জুরি হয়েছে, ইন্টারনাল হেমোরেজ আছে, তার জন্য মোস্ট প্রবাবলি ডেথ হয়েছে অ্যাক্সিডেন্টে।
তার এখানে পোস্টমর্টম হয়েছে নাকি?
হ্যাঁ, এখন পোস্টমর্টম করার পরে আমরা পুলিশের কাছে হ্যান্ড ওভার দিয়েছি। তো পুলিশরা বলে ডেড বডিটা হ্যান্ড ওভার দিয়ে দিয়েছে পেশেন্ট পার্টি।
হয়েছে আপনার এলাকায়, ওনার নাম কি এবং কিভাবে ওই অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওনার নাম হলো ফয়সাল মিয়া। উনি এই কমলনগর হসপিটাল চৌমুহনী থেকে বাতারদোলার দিকে যাওয়ার সময় উগুরাটিলা <clears throat> আপটা নামার সময় কমান্ডার গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হইয়া এবং সাইডে যেয়ে পড়ে আছে। তারপর ওইখানে প্রত্যক্ষদর্শী যারা আছিল তারা আমাদেরকে খবর দিছে, আমরা দৌড়ে যাইয়া তার রক্তাক্ত দেহ উড়াইয়া আমরা কমলনগর হসপিটালে প্রথম আনি এবং এখান থেকে জীবিত ছিল, আমাদেরকে রেফার করছে হাপানিয়াতে। হাপানিয়াতে নিয়ে যাওয়ার পথে রাস্তায় তার অবস্থার অবনতি হওয়াতে আমরা বক্সনগর হসপিটালে তাকে আমরা ঢুকাইছি। ঢুকানোর পরে এখানে চিকিৎসক চেষ্টা করে দেখছে যে ওনার স্পট ডেড হয়ে গেছে।
বিয়ে টিয়ে করেছে?
বয়স 23 বছর এবং এই আজ থেকে 6-7 মাস আগে বিয়ে করছে।
6-7 মাস আগে। কি করে উনি?
উনি এমনি তার নিজস্ব গাড়ি আছে, গাড়ি চালায়, আর ওই সাংসারিক কিছু কাজ করে, গৃহস্থী টিহস্থী করে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।